জামাতের প্রাথমিক সফলতার পর এখন জামাতের কৌশল কি হবে, এই প্রশ্ন দর্শক আপনাদের অনেকেরই আছে। হ্যাঁ, জামাত প্রাথমিকভাবে সফল হয়েছে। কি সফল? জামাতের একটা টার্গেট ছিল যে এই রমজানের আগেই তাদের নেতাকর্মীদের মুক্ত করা। নেতাকর্মীরা মুক্ত হয়েছে, অল্প কয়েকজন বাকি আছে, কিন্তু বলা যায় যে জামাত নেতাকর্মীরা এখন মুক্ত পরিবেশে বিরাজ করছে। তো এটা জামাতের প্রাথমিক সফলতা। তো এখন জামাত কি করবে? এখন জামাতের কৌশলটা কি হবে? সরকারের সাথে কি অ্যান্টাগনিস্টিক একটা সিচুয়েশনে যাবে? বিএনপি জামাত জোট করবে? উপজেলা নির্বাচনে তারা কি করবে? তারা কি অফিস টফিস খুলে একেবারে তোলপাড় তৈরি করবে, না ধীরে সুস্থে সামনের দিকে এগোবে? কৌশলটা কি হবে? কোন সিস্টেমে সামনের দিকে এগিয়ে যাবে? দর্শক, আমি জানি আপনাদের এই বিষয়ে যথেষ্ট আগ্রহ। আপনাদের খোরাক মেটানোর জন্য জামাতের বিভিন্ন নেতাকর্মীদের সাথে সাক্ষাৎকার নিয়ে তাদের মতামতের আলোকে একটা গুরুত্বপূর্ণ রিপোর্ট করেছে মানব জমিন। আমরা বিষয়টা বিশ্লেষণ করছি ষোলো মার্চ চব্বিশ। শিরোনাম, নেতারা মুক্ত, জামাতের কৌশল কি? তা আসলে বাস্তব কথা হচ্ছে জামাত আসলে নতুন চমক দেখাতে যাচ্ছে। তো কি চমক দেখাতে যাচ্ছে আলোচনা শুনুন, আছে যেটা খুবই গুরুত্বপূর্ণ। পনেরো মাস কারাভোগ করে মঙ্গলবার মুক্তি পেয়েছেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। এর আগে গত আট ফেব্রুয়ারি মুক্তি পান দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। দুই শীর্ষ নেতা সহ জামাতের বেশিরভাগ নেতাই সাম্প্রতিক মুক্তি পেয়েছেন। বিএনপির সঙ্গে জোটে না থাকলেও বিগত নির্বাচনের আগে যুগপৎ কর্মসূচি পালন করেছে জামাত। দীর্ঘদিন ধরে নিবন্ধন নেই দলটির। তো জামাতের নিবন্ধন এটা অতি গুরুত্বপূর্ণ হলেও যেহেতু জাতীয় নির্বাচন হয়ে গিয়েছে, ডামি নির্বাচন সরকার করে ফেলেছে এবং সেগুলো নির্বাচন আর হতে যাচ্ছে না, আর সামনে যে স্থানীয় সরকার নির্বাচনগুলো, এগুলোতে আওয়ামী লীগই সিদ্ধান্ত নিয়েছে যে দলীয় প্রতীকে নির্বাচন করবে না। অতএব এখানে দলীয় প্রতীক বা নিবন্ধনের গুরুত্ব একেবারেই নেই বললে চলে। একজন স্বতন্ত্র প্রার্থীর যে গুরুত্ব, যার নিবন্ধন আছে তার গুরুত্ব সেম। অতএব জামাত এখানে একটা স্পেশাল ফিল্ড পাচ্ছে, একটা লেভেল প্লেইং ফিল্ড পাচ্ছে। অ্যাটলিস্ট নিবন্ধন থাকা না থাকার ফারাকটা এখানে গুরুত্বপূর্ণ হচ্ছে না এই দিক থেকে। যদিও আওয়ামী লীগের অধীনে লেভেল প্লেইং ফিল্ড এটা অসম্ভব। তো এই জন্যে এটা এই নিবন্ধন ইস্যুটা জামাতের জন্য এখন কম গুরুত্বপূর্ণ। এর মানে নিবন্ধন না থেকেও জামাত রাজনীতি চমক দেখাতে পারবে এবং আপনি নিশ্চিত থাকেন, আমি বলে দিচ্ছি, যেভাবেই হোক না কেন, যেভাবেই হোক না কেন, কারচুপি প্রতিহত করে হোক আর যেভাবেই হোক না কেন, আসছে উপজেলা নির্বাচন, ইউনিয়ন পরিষদ নির্বাচনে জামাতের বিপুল সংখ্যক ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান নির্বাচিত হবে, উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান নির্বাচিত হবে, এতে কোনো সন্দেহ। দুই হাজার চোদ্দ সালে যেরকম জামাত ভালো করেছিল, যেটা তাক লাগিয়ে দিয়েছিল বিএনপি আওয়ামী লীগকে, সে উপজেলা নির্বাচনে আবারও অত ভালো না হলেও কাছাকাছি ভালো করতে যাচ্ছে, এটা আমরা জানি। সেই ফিল্ড এবং সরকার কিছুটা ভালো করার সুযোগ দিবে, বাধ্য হয়েই দিবে এবং প্রতিহত করবে কারচুপি জামাত কিছু কিছু উপজেলায়। অতএব নির্বাচনের জন্য জামাত প্রস্তুত, এতে কোনো সন্দেহ নাই।
জামাতের নিবন্ধন নিয়ে দায়ের করা মামলা এরই মধ্যে উচ্চ আদালতে নিষ্পত্তি হয়ে গেছে। এই পরিস্থিতিতে কি করবে জামাত, দলটির কর্মকৌশলী বা কি হবে তা নিয়ে শুরু হয়েছে নানান আলোচনা। অনেকেই নতুন দল গঠনের কথা বলছেন, আবার কেউ কেউ যেমন আছেন তেমনিভাবে রাজনীতি করার পক্ষে মত দিচ্ছেন। অতএব এখানে একটা প্রশ্ন আপনাদের জানার দর্শক, জামাত কি তাহলে নতুন দল করতে যাচ্ছে? এই মতামত যেহেতু আছে না, জামাত ইসলামী নতুন দল করবে না, নিবন্ধন না থাকলেও জামাত ইসলামী নামেই জামাত রাজনীতি চালিয়ে যাবে এবং নিবন্ধন মামলার উচ্চ আদালতে বাতিল হলেও যেহেতু রিভিউর একটা অপশন আছে, সেই প্রক্রিয়ায় জামাত অলরেডি সামনের দিকে এগোচ্ছে, তো এ কারণে জামাত শেষ দেখে ছাড়বে। এমনকি নিবন্ধন রিভিউতেও যদি বাতিল হয় তারপরেও জামাত নতুন দল করার সম্ভাবনা কম। নতুন দল করার প্রয়োজনীয়তা বা প্রেক্ষাপট, অনেক বড় বড় সুযোগ, অনেক কিছু ছিল দুই হাজার পনেরো সালে, আঠারো সালে, সেগুলো যখন করেনি তা জামাত নতুন দল করবে সেটা, তবে ব্যাকআপ পার্টি হিসাবে ডেভেলপমেন্ট পার্টিকে সামনে এনেছিল, প্রয়োজনে সেরকম আবার সামনে আনতে পারে কোনো দল যখন আবার নিবন্ধনের আবেদন গ্রহণ করা হবে তখন। কিন্তু জামাত জামাত নামে রাজনীতি করবে, জামাত বিলীন করবে না। জামাত ইসলামী যদি সরকার একেবারে জুডিশিয়ালি একেবারে ফুল নিষিদ্ধ না করে, জামাত নিজেরা নতুন দলে বিলীন হবে না, এটা নিশ্চিত থাকতে পারে, নেতারা এরকমই জানিয়েছেন। নিবন্ধন ও নির্বাচন প্রসঙ্গে দলটির কয়েকজন শীর্ষ নেতার সঙ্গে কথা বলা হয় কথা হয় মানব জমিনের। তারা বলেন, নিবন্ধনের বিষয়ে সুপ্রিম কোর্টে আপিল উত্থাপিত করা হয়নি মর্মে খারিজ করে দিয়েছে। এর মানে এখনও এক্ষেত্রে তারা আশাবাদী। নিবন্ধন নির্বাচন প্রসঙ্গে দলটির বেশ খারিজ করে দিয়েছে, আবারও শুনানির সুযোগ পাওয়া যেতে পারে। আর নিবন্ধনের সঙ্গে রাজনীতি সম্পর্ক নেই, that's right. এর মানে নিবন্ধন পাক বা না পাক, জামাত নিবন্ধনের বিষয়ে এখনও আশাবাদী এবং নিবন্ধন না থাকলেও ওই জামাত নামে নিবন্ধনহীন রাজনীতি করেই চমক দেখাবে। এই উপজেলা নির্বাচনেই দেখবেন, বরং জামাতের নিবন্ধন না থাকায় নিবন্ধনের গুরুত্বই রাজনীতিতে হ্রাস পাবে। এত বড় দল, তৃতীয় বৃহত্তম দল, এত ভোট, এত জনপ্রতিনিধি নির্বাচিত হয় নিবন্ধন ছাড়া, তাহলে কিসের নিবন্ধন? নিবন্ধন দিয়ে কি হবে? তো এরকম একটা ভাব চলে আসে। জামাতের এক নেতা মানব জমিনকে বলেন, নতুন দল গঠন সহ বেশ কয়েকটি অপশনকে সামনে রেখে কাজ করা হচ্ছে, কিন্তু এখনও কোনো কিছু চূড়ান্ত হয়নি, সে কারণে এ বিষয়ে এখন কিছু বলা যাচ্ছে না। নতুন দল গঠন করবে না, তবে অপশন রাখবে অলওয়েজ, সেটা আগেও ছিল, এখনও থাকবে। এটা একটু দর্শক আপনাদের উদ্দেশ্যে বলি, সেই ওয়ান ইলেভেনের সময় থেকে প্রয়াত সাবেক সচিব জনাব হান্নান, তার হাতে অনেকগুলো অপশন ছিল জামাতের, অনেকগুলো বিকল্প ছিল যে জামাতকে এইভাবে করা হলে তারা কি করবে, মিনিমাম, এবং স্কেচ করা আছে, খসড়া করা আছে, দশ পনেরোটা বিকল্প আছে। জামাতকে নিষিদ্ধ করা হলে কোন ফরম্যাটে রাজনীতি করবে, নিষিদ্ধ না করা হলে জুডিশিয়ালি নিষিদ্ধ করা হলে কি করবে, এক্সিকিউটিভ অর্ডার নিষিদ্ধ করা হলে কি করবে, এগুলো বিকল্প আছে। তো এখন যেহেতু এখনও পেন্ডিং বলা যায় নিবন্ধন ইস্যু, অতএব বিকল্প জামাত হাতে রেখেই চলবে, কিন্তু বিকল্প পথে যাবে না, এটা হচ্ছে কথা। তবে জামাতের নতুন দল গঠনের বিষয়ে কোনো চিন্তা করছে না বলে জানিয়েছেন দলের নায়েবে আমির ডাক্তার শফিকুর রহমান, ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি মাধ্যমকে বলেন, নতুন করে নতুন দল করার চিন্তা নাই, আমরা কোনো নতুন কোনো কিছু গোপন করব না, যা করি প্রকাশ্য করব। হ্যাঁ, আপাতত নতুন দলে বিলীন হবে না, এটা ঠিক। আবার কোনো কোনো নেতা নতুন দলের কথা বলছেন, এর মানে প্রস্তাব আছে জামাতে, বোঝা যায়। দুই মত মানে কি, প্রস্তাব আছে, একাধিক মত আছে, অর্থ জামাতের মধ্যে প্রস্তাব আছে নতুন দল করা। জামাতের প্রচার সম্পাদক মতিউর রহমান আকন্দ বলেন, নতুন দল গঠনের বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি, যেভাবে আছে আমরা সেভাবেই রাজনীতি করব। হ্যাঁ, সেভাবেই, কিন্তু কিছু খসড়া আছে এই। আর দর্শক, আপনারা তো দেখেছেন যে ডেভেলপমেন্ট পার্টিকে সামনে আনা হয়েছিল, এখন আবার ডেভেলপমেন্ট পার্টিকে সামনে আনা হয় না, নাম সর্বস্ব পড়ে আসে। ডেভেলপমেন্ট পার্টি নিয়ে কোনো দৌড়ঝাঁপ বা কোনো কিছু নেই। নিবন্ধনের বিকল্প একটা নিবন্ধিত পার্টি জামাতের পকেট সংগঠন হিসেবে রেখে দেওয়া, এরকম চেষ্টা জামাত করেছিল, এটা হয়তো ভবিষ্যতেও করবে, কিন্তু এখনও জামাত ইসলামী নামেই তারা রাজনীতি করতে পারবে বলে আশাবাদী। ঢাকা মহানগরী জামাতের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ মানব জমিনকে বলেন, নির্বাচন ও রাজনীতির সঙ্গে নিবন্ধনের কোনো সম্পর্ক নেই, নতুন দল কেন করতে হবে, আমরা স্বতন্ত্র থেকেও নির্বাচন করতে পারি, অতীতেও করেছি এবং আমাদের বিপুল সংখ্যক প্রার্থী বিজয়ী হয়েছে, আর সরকারের জুলুম অন্যায়ভাবে জামাতের নিবন্ধন বাতিল হয়েছে। দর্শক, এই আমরা এটাই মনে করি যে জামাত আসলে এই নিবন্ধনহীনভাবেই নির্বাচনী রাজনীতিতে এই এই উপজেলা নির্বাচনে চমক দেখাবে, আমি সেটাই বিশ্বাস করি এবং নেতাদের সাথে কথা বলে সেরকমই জানতে পেরেছি। দ্বিগুণ শক্তি নিয়ে জামাত মাঠে নামছে বলেও নেতারা জানার চেষ্টা করছেন। অতএব নতুন দলটল এগুলো প্রয়োজন নেই, প্রয়োজন হলে সব বিকল্প জামাতের হাতে আছে। প্রাথমিকভাবে জামাত সফল হয়েছে এই রোজার আগে নেতাদের মুক্ত করতে, এবং বাকি পথেও জামাত সফল হবে ইনশাআল্লাহ, দোয়া করি যেন সফল হয়।